চুলে শ্যাম্পু করার সময় শ্যাম্পুর সাথে মাত্র কয়েকটি জিনিস মিশিয়ে লাগান, একটা চুলও পাকা থাকবে না। অল্প বয়সে যাদের চুল পেকে সাদা হয়ে গেছে তারা এই রেমেডিটি একবার হলেও ব্যবহার করুন, চুল গোড়া থেকে স্থায়ীভাবে কালো হবে। এছাড়াও যাদের চুল কালো আছে তারাও ব্যবহার করুন, তাহলে বয়স বাড়লেও কিন্তু আপনার চুল পাকবে না, সাদা হবে না। অনেকেরই দেখা যায় মাথা থেকে অতিরিক্ত মাত্রায় চুল ঝরে পড়ে। এটি ব্যবহার করলে কিন্তু আপনার চুল পড়াও একদমই বন্ধ হয়ে যাবে, মাথায় নতুন করে চুল গজাবে। যাদের চুল রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ হয়ে গেছে তারা এটি ব্যবহার করলে তাদের চুল অনেক বেশি সফট হবে এবং সুপার সিল্কি হবে। তো শ্যাম্পুর সাথে কি কি উপাদান মেশাতে হবে আর কিভাবে ব্যবহার করতে হবে চলুন দেখে নেওয়া যাক। তো উপায়টি করতে আমাদের প্রথমেই লাগবে শ্যাম্পু। আপনারা আপনাদের চুলের জন্য যে শ্যাম্পু ব্যবহার করেন সেই শ্যাম্পুটাই নিয়ে নেবেন। একদিন ব্যবহার করার জন্য যতটুকু পরিমাণ শ্যাম্পুর প্রয়োজন ততটুকু পরিমাণ শ্যাম্পুই এখানে অ্যাড করতে হবে। এরপর নিয়ে নিচ্ছি চারকোল পাউডার। অল্প পরিমাণে চারকোল পাউডার এখানে আমি নিয়ে নিচ্ছি। চারকোল পাউডার মাথার স্কাল্পের ত্বককে গভীর থেকে পরিষ্কার করে, এর ফলে কিন্তু চুল পড়া তাৎক্ষণিকভাবে কমে যায়। এছাড়াও এটি মাথার টাক এরিয়াতে দ্রুত চুল গজাতে সাহায্য করে, চুল ভাঙ্গা রোধ করে, খুশকি দূর করে, চুলের গোড়া শক্ত করে এবং অকালে চুল পাকা রোধ করে। এমনকি মাথায় থাকা সাদা পাকা চুলগুলো দ্রুত কালো হতে সাহায্য করে। এরপর আমাদের লাগবে গোলাপ জল। গোলাপ জল চুলের জন্য খুবই উপকারী একটি উপাদান। এটি মাথার ত্বকের জ্বালা পোড়া ভাব কমায়, এছাড়াও এটি চুল পড়া বন্ধ করে, মাথার খুশকি দূর করে, চুল ঝলমলে করতে সাহায্য করে। পরিমাণ মতো গোলাপ জল আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এবার সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা যারা চুলের যত্ন করতে চান, আপনাদের চুলকে সুন্দর করতে চান, তারা আজকের এই রেমেডিটা একবার হলেও ব্যবহার করে দেখুন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখন সবগুলো উপাদানের সাথে শ্যাম্পু খুব ভালো করে মিশিয়ে নিলেই আমাদের রেমেডি তৈরি করা হয়ে যাবে। আপনারা চুলে যখন শ্যাম্পু করেন, শুধু শ্যাম্পু ব্যবহার না করে শ্যাম্পুর সাথে এই উপাদানগুলো মিশিয়ে এভাবে করে চুলে লাগান, দেখবেন চুলের সব ধরনের সমস্যার সমাধান হবে। তো রেমেডিটি তৈরি হয়ে গিয়েছে। এখন এটি কিভাবে ব্যবহার করবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। গোসল করার 5 মিনিট আগে এটি চুলে লাগিয়ে নিন। গোসল করার সময় আবারও 5 মিনিট আপনারা হালকা হাতে মাসাজ করুন। এরপরে চুল ভালো করে পানি দিয়ে ধুয়ে নিন আর সপ্তাহে 2 থেকে 3 দিন এটি ব্যবহার করুন। তো আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর আপনি পৃথিবীর কোন প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।